এখানে কত টাকা আছে?
পাঁচশো।
পাঁচশো। এই টাকা দিয়ে কি করবেন?
এটিকে খাইব, একটা দুইটা লীলা দেওয়া লাগবো।
মানে আপনি খাইবেন এবং এই টাকা থেকে এক টাকা দুই টাকা লিলেও দিবেন।
ইয়া।
একশো ঊর্ধ্ব একজন বৃদ্ধ মহিলার কাছে চলে আসছে, যিনি আসলে ভিক্ষা করে খান। খুবই দুঃখজনক, ওনার পরিবারে কেউ নাই, শুধু উনি একা। ঠিক আছে, চলো চলুন একটু দেখাই সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম। ভালো।
আপনি কি করেন?
আল্লাহ নাই, আল্লাহ সেটা খাবার আল্লাহ।
আল্লাহরে দেখেন, আল্লাহ সেটা খাবার দেয়। আচ্ছা, আমরা আসছিলাম আসলে আপনাকে একটু সহযোগিতা করার জন্য। এই নেন, আপনাকে একটু সহযোগিতা করতে যাচ্ছি, নেন এটা নেন। এখানে কত টাকা আছে?
পাঁচশো।
আচ্ছা, এই টাকা দিয়ে কি করবেন?
এটিকে খাইব, আল্লাহর রহমতে একটা দুইটা লীলা দেওয়া লাগবো।
মানে আপনি খাইবেন এবং এই টাকা থেকে এক টাকা দুই টাকা লিলেও দিবেন।
ইয়া।
আপনাকে দেখে আমাদের মায়া লাগছে, এই জন্য আপনাকে একটু সহযোগিতা করে গেছি। আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।